আসসালামু আলাইকুম। আজকে ভালোবাসি এমন একজনকে যে কিনা আমার ভালোবাসাটুকু পুঁজি করে নিয়ে কখনো আমাকে বলে না তোমাকে আমার লাগবেই, যে কখনো আমাকে জড়িয়ে ধরে বলেনি আমি তোমাকে ছাড়া বাঁচব না, যে কখনো জোর করে বলেনি আমার লাইফে তোমাকে খুব প্রয়োজন, যে কখনো আমাকে হারিয়ে যেতে দেখেও ভয় পায়নি আমি হারিয়ে যাচ্ছি। অনেকবার হারিয়ে যেয়েও তাকে বোঝাতে চেষ্টা করেছি আমি তোমার লাইফে আছি। মাঝে মাঝে একটা অভিমান নিয়ে একলা ছিলাম, তবে সে কখনো সেই অভিমান ভাঙানোর চেষ্টা করেনি। আমি দূরে গিয়েও দেখেছি সে কখনো আমাকে কাছে টানার চেষ্টা করেনি। নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসেছি তাকে, কিন্তু সে কখনই আমার ভালোবাসা বোঝার চেষ্টা করেনি। আমি সব দেখেছি, কিন্তু তার চোখে আমার হারানোর ভয় দেখিনি। এটা কিন্তু আমার জীবনের কথা না, এটা অনেকেই হয়তো হবে যে আমাদের জীবনে কিছু কিছু ক্ষেত্রে এই জিনিসগুলো মিলেই যায়, হয়তো সব না মিললেও কিছু ক্ষেত্রে হয়তো মিলেই যায়।